মাছ কুটবা না? হ্যাঁ,
আসতেছি।
মাছ কুটি হালাও। এম ভাই অনেক দামি মাছ,
দামি মাছ,
স্পেশাল মাছ, দামি মাছ।
দামি মাছ,
গরিব মাইসে গরিব আলা হালের ইলিশ আর কি করিবে।
অনেকগুলি ইলিশ, চার জোড়া, বিশাল ব্যাপার স্যাপার।
বন্ধু করে সালাম আদাব দেও।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে বিথীর বাবা চার জোড়া মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ।
হুম,
কত বড় ইলিশ!
মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপ।
মাছ, হ্যাঁ এটা মাছ শুনছি ছোটবেলা থেকে।
শোনো নাই বেড়াই ছোটবেলাতে এই ইলশা,
না তো এই শোনো, ছোট হইলে কি হবে, এই যে মাছগুলি কিন্তু অনেক সুন্দর, দারুণ একটা বাসনা,
এটা এই মাছগুলোর কয়লা জোর ইলশা, বুঝছো?
জোর ইলশা।
হ্যাঁ, এটা ছোট জাতি, ছোট এটা।
হ্যাঁ, তো এই যে এখানে জোর ইলশা আনছে, আর আটটা মাছ আছে আর কি। এখন মাছগুলি সবগুলি এখন কাটে ফেলবো, তারপরে কাটা ধোয়া করি, তারপরে এই মাছগুলি ভাজা খাবো না রান্না করে খাবো সেটা পরে,
হ্যাঁ, কাটা ধোয়া করো। এটা তুমি রান্না করে খাইলেও মজা লাগবে, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
না, স্বাদ আছে, এটা স্বাদের মাছ।
আচ্ছা হইলো, যেভাবে হোক খাওয়া যাবে না, কুইটা কাটা নিয়ে আগে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা আমরা মাছগুলি, আমি মাছগুলি কাটাকাটি করে নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ইলিশ মাছ কাটা সবচেয়ে সহজ। বাবা ডিম দেখি হয়েছে,
এটা ছোট জাতি, ছোট গেলাম না তোমারে।
এই যে ডিম হয়েছে মাছে,
এটা কয়লা জোর ইলশা।
জোর ইলশা,
এটা আমরা ছোটবেলা থেকে শুনে আইছি, ওই যে আব্বা যখন বাজার সদাই করতো ছোটবেলায়।
ভালোই তো ডিম হয়েছে, তাই তো দেখি
হ্যাঁ, ডিম আছে, পেট ভরা ডিম। এটা কয়লা জোর ইলশা, এটার জাতি এতটুকু, কিন্তু এটা স্বাদের মাছ।
বাসনা অনেক মাছ।
হ্যাঁ, অনেক স্বাদ।
এই যে কাটতেছি না, মনে হইতেছে একদম বড় ইলিশই কাটতেছি।
মাছ অনেক ভালো এটা।
তিন পিস করলাম।
হ্যাঁ, তিন পিস করে করো, অনেক স্বাদের মাছ এটা।
অনেক স্বাদ, জনপ্রিয়।
জনপ্রিয়।
হুম, ইলিশ মাছ জাতীয় মাছ, মাছের রাজা ইলিশ, বুঝতে হবে।
হুম,
ছোট হোক আর বড় হোক, ইলশে তো।
সেটাই। হুম, মাছগুলি কাটা হয়ে গেল। মাছগুলি এত বাসনা, মাছই চলে আসছে ঘেরানে ঘেরানে। আপাতত একটা ধোয়া দিয়ে উঠাই রাখি, পরে আর এক আধটা ধোয়া দিলে হইব। ইলিশ মাছ তো অত ধুইতে হয় না। হুম, অনেকগুলি মাছ হয়েছে, আবার বড় বড় করেই করছি একটু, কোনোটা দুই পিস কোনোটা তিন পিস কাটলাম। তো এখন এগুলি পরিষ্কার করি, তারপরে আরও কাজ আছে, কাজগুলি সাইরে টেরে রান্নাঘরে যাব রান্না করতে। তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। এই যে সব রেডি করে নিয়ে আসলাম। তো কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে এটা হলো লাউ, লাউ ভাজি করব আলু দিয়ে। আলুগুলো ঝুরি করে কেটে নিছি, ভাজা ভাজি করব আজকে। বেশি মশলার তরকারি আজকে খাবো না। আর হলো এই যে মাছ নিছি, এইখানে মাছ নিয়েছি হলো, মাছগুলো ইলিশ মাছগুলো ভাজা করব। এই যে পেঁয়াজ মরিচ বেশি করে কেটে নিছি, ইলিশ মাছের সাথে পেঁয়াজ মরিচ ভাজবো। তো প্রথমে আমি ইলিশ মাছগুলি ভাইজে নেই। সেই ভাজা তেলে ভাজিটা করলে, লাউ ভাজিটা করলে ভাজিটা একটু মজাটা বেশি হইব, কারণ মাছের বাসনা থাকবো। তো দেখাইলাম তো আজকে সব শুধু ভাজা ভাজি। তো চুলার জালটা ধরাই নেই, তারপরে মাছ ভাজা শুরু করে দিই। চুলার জালটা ধরাই নিলাম, মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। ইলিশ ইলিশ মাছ সরিষার তেলটা ভাজলে ভালো হয়, এই জন্য। এখন আমি মশলা মাছে মাখাই নেই। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিচ্ছু দেবো না আজকে, একদম কম মশলায় খাওয়া দাওয়া। এখন মাছে মাখাইনি ভালো করে, মাছগুলি অনেক টাটকা ছিল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ইলিশ মাছ। সরিষার তেল তো মাছই দেখা যায় না। এই যে এক পিঠ প্রায় লাল লাল করে ভাজা হয়ে সারছে, জালটা কমাই দিছি। সরিষার তেলে এত ফেনা যে মাছ দেখা যায় না। এই যে মাছগুলি অনেক ভালো করে ভেজে নিলাম কম জালে।
হয়ে গেল ইলিশ মাছ ভাজা। এখন ভাজে নিব পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ ভাজবো আর কাঁচামরিচ। মাছের তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাব। ভাজি আর এই তেল দিয়ে ভাজতে পারবো না মনে হচ্ছে। হয়ে গেল পেঁয়াজ মরিচ ভাজা, এখন উঠাই নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে খাইতেও অনেক ভালো লাগে। তো এখন ভাজির জন্য তেল অল্প একটু আছে, আর একটু দিয়ে দিলাম। শুকনা মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ মরিচ ভেজে নিলাম। এখন দিয়ে দিই ভাজি লাউ আর আলু। লবণ, একটু ঢাকনাটা দিয়ে দেই, কম জালে ভাজতেছি তো ভাজিটা ভালো হলো। হয়ে গেছে ভাজি, একদম ভাজা ভাজা হয়ে গেল। উঠাই দিই। মিষ্টি লাউ, পানি লাউ এগুলি আবার ভাজি ভালোই লাগে। পানি লাউ দিয়ে এবার একটু আলু দিছি, এই ভাজিটা আরো বেশি ভালো লাগবে। হয়ে গেল রান্না বান্না। এখন কিছু কাজ আছে, কাজগুলি সেরে টেরে তো খাওয়া দাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম এই মাদ্রাসায়। এই মাদ্রাসাটায় আসলে আমার এক বড় ভাই, আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, উনি আমারে বলছিল যে মাদ্রাসার একটা প্রতিবেদন করে দিন, যে আমরাও কিছু কিছু দিয়ে শরিক হই, আরও যদি দেশ বিদেশের কোনো ভাই শরিক হইতে চায়, তো এই উদ্দেশ্যে আসলে আজকে আসা এই মাদ্রাসায়। তো এই যে অজুখানাটা দেখাই, আসলে এই অজুখানাটা আসলে অস্থায়ীভাবে করছে, এই যে অস্থায়ীভাবে পাইপ দিয়ে করছে, কিন্তু এইভাবে তো আসলে অজুখানা অজু করাটা মানে খুব কষ্টকর ব্যাপার। আর এখানে যে তিন চারটে কল লাগাইছে এইভাবে আর কি অজুতে। আর বাথরুম আছে, আর গোসলখানাটা দরকার, এই যে গোসল করার জন্য বাচ্চারা অনেক কষ্ট করে। আর অজুখানা আর গোসলখানা এই দুইটা জিনিস আর কি খুব দরকার, এই জন্যে আজকে আসলে আসা। তো আসার পরে আবার হুজুর যেটা আমারে বললো এটা আপনাদের সাথে শরিক করি।
তো এই যে যে মাদ্রাসার এটা দেখতেছেন, এটা ছাদটা খুব প্রয়োজন। এটা টিন সেট করা, কি পিলার দিয়ে করা, কিন্তু ছাদ করে নাই। মানে আসলে সব কাজ তো একসঙ্গে করা সম্ভব না, টাকারও প্রয়োজন। যে কারণে এই কাজটার ব্যাপারে হুজুর আপনাদের সাথে কিছু বলবে, শেয়ার করবে। হুজুর বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এর আগে আমেরিকান প্রবাসী ইসলাম ভাই ফারুক ভাইয়ের মাধ্যমে আমাদের মাদ্রাসায় চাউল, ডাউল, তেল, পেঁয়াজ, আলু এগুলো পৌঁছে দিয়েছেন আমাদেরকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি ভাবে দিচ্ছে আর কি, শুকনা খাবারগুলা।
আলহামদুলিল্লাহ শুকনা খাবারগুলো আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। আমাদের এই দ্বীনি ইলম শিক্ষা করতে সহায়ক হয়েছে।
হ্যাঁ,
এখন ওই সময় ভাইয়ের সাথে বলছিলাম যে আসলে আমাদের গোসলখানা ওজুখানা খুব প্রয়োজন।
হুম,
এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির দিন, আমাদের এটা তো প্রয়োজন ঠিক আছে, এর চেয়ে বেশি প্রয়োজন হয়ে গেছে আমাদের এই ছাদটা করা।
হ্যাঁ,
মাদ্রাসার এটা দোতলা ফাউন্ডেশন দেওয়া আছে, দোতলা ফাউন্ডেশন দেওয়া আছে, ছাদ করার খুব প্রয়োজন।
হুম,
ছাদ করতে আজকে আমরা এই মিস্ত্রি ডেকেছিলাম। এই যে ভাই মিস্ত্রি আসছেন, হ্যাঁ উনি মিস্ত্রি ভাই জানালো আমাদেরকে একটা হিসাব দিলেন।
হুম, হ্যাঁ, এই যে উনি মিস্ত্রি। হ্যাঁ,
হিসাব দেওয়ার পরে আমরা পৌনে চার লক্ষ টাকা আমাদের ছাদে খরচ হবে, খরচ হবে তার ছাদটা হয়ে যায়।
এটা ছাদে খরচ হবে।
কিন্তু অজুখানা করতে গেলে দুই লক্ষ টাকার উপরে লাগে।
হুম,
তাই বললাম যে অজুখানা অল্প অল্প করেও করা যাবে, হয়তো অজুখানা করলাম, তারপরে গোসলখানা করলাম, এটা সিস্টেমে আস্তে আস্তে করা যাবে, কিন্তু ছাদেরটা করা যাবে না।
হ্যাঁ, না,
এই জন্য ছাদ করতে আমার একটা ভাই হেল্প করতে একটু বলছেন যে আমি কিঞ্চিত পরিমাণ আপনাদেরকে হেল্প করব। এই জন্য আমরা উদ্যোগ নিচ্ছি যে ছাদটা করা যায় কিনা।
হ্যাঁ,
এই জন্য দিন দরদি ভাই বোনদেরকে আমি সবিনয় অনুরোধ করছি, অজুখানা আমাদের প্রয়োজন, গোসলখানা খুব প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন হয়েছে ছাদটা।
এখন সাতটা। হুম,
এই জন্য আমার ভাইকেও বলি, ফারুক ভাইকে বলি, ভাই আপনার প্রতিবেদনে যারা আসে, হিতাকাঙ্ক্ষী আছে, যারা দিনের সহযোগিতা করে, কোরআন শিক্ষার জন্য একটা ব্যবস্থা করে দেয়, আমাদের এই হেফজখানার এই ছাদটা যদি আমাদেরকে ক্লিয়ার করতো, তারা যদি সহায়ক হতো, তাহলে আমাদের খুব ভালো হতো।
হ্যাঁ,
এই জন্য সকলের প্রতি আমি উদারত আহ্বান জানাচ্ছি, সকলে আমাদেরকে এই ছাদ করার জন্য বিশেষভাবে একটু অনুদান দিয়ে দিন এবং দুনিয়া এবং কোরআনের খেদমত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, তো যাই হোক, আপনার এই যে যে হুজুরে বলল, এটা আসলে একার পক্ষে যে কোনো মানুষের সম্ভব না, এটা কষ্ট হয়ে যায়। এটা আসলে দিনের কাজ যেহেতু, এটা পাঁচজনে মিলে করলে পরে সবচেয়ে সুন্দর হয়।
জি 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 জি
তো দেশ বিদেশে ভাই বোনেরা যে যেখানে আছেন, আপনারা তো হুজুরের বক্তব্য বা হুজুরের কথা শুনলেন যে আসলে যদি আপনারা পারেন আমার মাধ্যমেই হোক আর যেভাবেই হোক আপনারা যোগাযোগ করবেন। আমি আমার স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা আমাদের মাধ্যমে টাকাটা দিতে পারবেন। আমি হুজুর রায়না বুঝাই দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
হুম, রে ব্যবহার করিস কেন?
ওকে তো খাইতে দেওয়া হয়েছে, খাওয়ার খেয়ে চলে আইছে না,
মাছের বাসনা পেয়েছো? আজকে মাছ মজা হয়েছে তাই না? ইলিশ মাছ
খাওয়ার খেয়ে চলে আইছে।
আসলে মজা হয়েছে আজকে ভাজা না। আজকের তরকারি একটু আনকমন, সব ভাজা ভাজা।
হুম, মশলা কম, ঝোল নাই।
হুম
ভাজি দে অনেক ফাইন হয়েছে, আলু দিয়ে মিলিয়ে ভাজি করছে কদু দিয়ে, খুব স্বাদ হয়েছে।
হুম,
এই আলু দিলে একটু ভালো হয় লাউ ভাজিতে, না?
লাউ ভাজি।
হ্যাঁ।
হুম,
আজকের ভাজি আর ওই যে ইলিশ মাছ ভাজা দুটোটাই
লাউ ভাজি লাউ ভাজি সবসময় ভালো হয়,
ভাজা ভাজা
আজকে একটু আনকমন খাবার হয়েছে।
ভাজা খাবার সুন্দর হয়েছে।
এতদিন তো খালি ঝোল ভুনা, আজকে খেলাম ভাজা খালি।
মাঝে মধ্যে এরকম খাইতে হয়।
হুম,
মাছটা স্বাদ আছে।
আলহামদুলিল্লাহ, বহু মজা,
আজকে আমার সবচেয়ে মাছটা ভালো লাগলো বুঝছো, এত স্বাদ, মানে বড় মাছ এত স্বাদ পাইনি।
দারুণ মজা, সেই স্বাদ।
হুম,
এটা জরুরি শাক।
তাহলে তো বড়গুলি খাওয়ার চেয়ে এগুলি খাওয়াই ভালো, জরুরি বিষয় খাওয়াই ভালো।
হুম, এগুলো যাচ্ছে আলাদা।
আর মসমস করে বাসি কাটা পর্যন্ত খাওয়া যায়।
হুম
অনেক গিরান মাছটা।
হুম। তো যাই হোক, আজকের খাবারটা একটু ব্যতিক্রম। গ্রামের মানুষ আসলে অনেক ধরনের খাবার খায়, কখনো ঝোল, কখনো শাক, কখনো সবজি, কখনো ভাজি। তো আজকের খাবারটা একটু ব্যতিক্রম। তো আজকের খাবারটা অন্যরকম লাগছে, ভালো লাগছে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।